রয়েছি। আল্লাহ যদি দেশের মানুষজনেরা আমাকে দেখতে পায়, আর সকালবেলা যখন তোমার কাবা ঘরে আসবে, দেখবে এই সমস্ত পুতুল ভাঙা, মূর্তিগুলা ভাঙা। মাবুদি গো, যুদ্ধ যে আজ শুরু হয়ে যাবে, মানুষজনেরা আমার ওপরে বজ্রাঘাত করবে। আল্লাহ তুমি বাঁচাও, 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 তুমি ইজ্জত জিল্লতের মালিক আল্লাহ, হিম্মত দাও। আমার আল্লাহ বলে, আব্দুল মুত্তালিব ভয় করো না, ভয় করো না, আমি আল্লাহ যাহা জানি তুমি তাহা কিছুই জানো না।
সুবহানাল্লাহ।
এ বিরাদার, কাবা ঘরের ভেতরে 360 খানা মূর্তি ভরে রেখেছিল পুতুল। এ আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, তখনকার বাদশা যে ছিল আব্রাহা বাদশা, এরা সব ভরে রেখেছে। আল্লাহ পাকের হুকুম, নূরের পুতুল দুনিয়াতে আসবে, আসার পূর্বেই ওই মাটির পুতুল, পাথরের পুতুলগুলা সব মরমর করে ভেঙে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
বেরাদার, 360 খানা মূর্তি ভেঙে গুঁড়া হয়ে গেল। আবু লাহাব বলছে, দারওয়ান, মরমর করে শব্দ আসছে ঘরের ভেতর থেকে, ব্যাপার কি? দারওয়ান বলছে, হুজুর বিশাল বড় আন্দি ঝড় তুফান বয়ে যাচ্ছে, বাড়ির বাইরে যাওয়া সম্ভব না। মনে হয় আন্দি ঝড় তুফানের কারণে আল্লাহর কাবা ঘরের ভেতরে যে মূর্তি রাখা ছিল, পুতুল রাখা ছিল, সেগুলা হয়তো ভেঙে গিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেরাদার বন্ধু, কোথায় আছে মুসলমান? এর দিকে লক্ষ্য করে ভোজপুরি ভাষাতে বলে, ভোরবে সমইয়া রাহাল দিনवा सोमवार हो, मक्का में मक्का में मक्का में पैदा भइले मदनी सरकार हो, मक्का में पैदा भइले मदनी सरकार हो, जन्नत से हूरे आयल आमना के दार हो, रब के फरिश्ते उतराल 70,000 हो, रब के फरिश्ते उतराल 70,000 हो, मेहराब काबा झुकल झुकल मीनार हो, मेहराब काबा झुकल झुकल मीनार हो, बुतवन के दहिया टूटल फूटल कपाल हो, बुतवन के दहिया टूटल फूटल कपाल हो। যারা যে দাঁড়িয়ে আছেন বসবেন না, মা বোনেরা যারা দাঁড়িয়ে আছে ওরা পেছন দিক দিয়ে এই সাইডে খালি আছে, বসে যান। কমিটির লোক কই? ভলেন্টিয়ারেরা সব ওদের বসার ব্যবস্থা করে দাও। ভলেন্টিয়াররা কই? সব বাড়ি চলে গেছে নাকি? যারা ভলেন্টিয়ার্স কই? প্রত্যেককে বসে যান। আর সুন্দর মজলিস ইনশাআল্লাহ যতক্ষণ অবধি থাকবেন চলতে থাকবে, থাকবেন রাত 3টা অবধি। হাত তুলে বলেন তো কারা কারা বাড়ি যাবে? আমরা বাড়ি যাব। মাতা কারা বাড়ি তো যাব জালসা শেষ হওয়ার পর। কালকে আমার ডবল জালসা, এক জায়গাতে মানিকচক থানা, রতুয়া পার করে মালদার পাশে মানিকচক, ওখানে রাত 9টা থেকে 11টা অবধি থাকবো। তারপরে আসবো চাঁচল, একটা গ্রামের নাম আছে গোরখপুর, এ গোরখপুরে থাকবো রাত 12টা থেকে রাত 3টা। এই যে 11টা থেকে 12টা 1 ঘন্টা ডিফারেন্স, ওই 1 ঘন্টাতে মানিকচক থেকে গোরখপুরে আসতে হবে। পরশুদিন আবার ডবল জালসা, হরিশ্চন্দ্রপুরের পাশে একটা গ্রাম সালালপুর, তুলসীহাট্টা হাটের পূর্ব দিকে। এ সালালপুরে থাকবো 8টা থেকে 10টা। তারপরে 10:30 থেকে এ গোবিন্দপুর, আপনাদের আবাদপুর, বলরামপুর গোবিন্দপুরে আবার রাত্রে। কাল আর পরশু খুব টাফ। আপনাদের মহব্বতের টান, এই পবিত্র মাহফিলে এসেছি। আল্লাহ পাকের রহমত, দোয়া করি আল্লাহ পাক প্রত্যেকের হাজিরাকে কবুল ও মঞ্জুর করুক। সবে বলি আমিন। দরুদ শরীফ পাঠ করি, আগে বাড়বো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা
সাফিয়ানা নবিয়ানা মৌলানা মুহাম্মদ শামসুদ্দোহা বদরে দুজা আমদ নবী আখেরে।
মোহাব্বত আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ শামসুদ্দোহা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার।